SIR শুনানির লাইনে ভুয়ো প্রকল্পের ফাঁদ, চৌত্রিশ মহিলার সঞ্চয় উধাও, মালদহের মানিকচকে অভিযুক্ত গ্রেপ্তার। SIR শুনানির লাইনে মহিলাদের টার্গেট করে আর্থিক প্রতারণার অভিযোগ উঠল মালদহের মানিকচকে। ভুয়ো সরকারি প্রকল্পের অন্তর্ভুক্ত করে মাসে টাকা পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে চৌত্রিশ জন মহিলার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সঞ্চিত টাকা তুলে নেওয়ার অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মানিকচক ব্লকের নদীপাড়ের নারায়ণপুর চর এলাকায়। অভিযোগ, চলতি মাসের বাইশে জানুয়ারি SIR শুনানির জন্য মহিলারা মানিকচক ব্লক প্রশাসনিক ভবনে গেলে রাজা আলী নামে এক ব্যক্তি তাদের কাছে গিয়ে স্মার্ট কার্ড করে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। দাবি করা হয়, ওই কার্ডে প্রতি মাসে তিন হাজার টাকা পাওয়া যাবে। বিশ্বাস করে মহিলারা নিজেদের Aadhaar card, bank passbook, fingerprint ও চোখের ছবি দেন। এরপরে একে একে চৌত্রিশ জনের মোবাইলে টাকা কেটে নেওয়ার এস এম এস আসতে শুরু করে। প্রতারণার বিষয়টি বুঝতে পেরে গ্রামবাসী মহিলারাই ফাঁদ পেতে অভিযুক্ত রাজা আলীকে ধরে ফেলেন। মানিকচক থানার পুলিশের হাতে তুলে দেন। পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করে টাকা ফেরত, অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন প্রতারিত মহিলারা। পুলিশ জানিয়েছেন, নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ধৃতকে বৃহস্পতিবার মালদা জেলা আদালতে পাঠানো হচ্ছে।
আমাদেরকে বলেছিল যে ই শ্রম কার্ড আমাদের করে দিব তিন হাজার করে টাকা ঢুকবে।
হুম।
এক হাজার মাসে ঢুকবে, এক হাজার করে টাকা আম- আমাকে দিয়ে দিবা আর দু হাজার টাকা করে তোমাদের পাবা।
মাসে ঢুকবে তিন হাজার? হুম
আর সেই বলে আমাদেরকে আধার কার্ডের জেরক্স নিয়েছে আর চোখের ফিঙ্গর নিয়েছে।
তারপর কি হয়েছে?
আর টাকা এখন দেখছি অ্যাকাউন্টে টাকা কেটে নিয়েছে।
অ্যাকাউন্ট থেকে কেটে গেছে?
হ্যাঁ।
কে করেছে এগুলো?
ওই যে রাজা রাজা রাজা।
ওই রাজা করেছে।
কে চে এই এই কি
ছিল না, আমরা এখানে ওই যে ওইখান থেকে বলেছিল কি ফোনে ফোনে এসেছিলাম।
আচ্ছা।
ফোনে ফোনে এসে আর ওই
ফোনে ফোনে না হয়ে যায় नहीं से अथी করে।
আমরা ভোটের হিয়ারিংয়ে এসেছিলাম।
হ্যাঁ।
এই বলেই আমাদেরকে এখানে বলছিল, তো আমরা সব আধার কার্ড ফাধার কার্ড নিয়ে এসেছিলাম।
হুম।
তো আমরা বললাম যে যদি দু তিন হাজার করে টাকা ঢুকে তো আমরা করে দিই না কেন, এটা কাজটা করে দাও।
হুম।
আমরা কি জানি এরকম আমাদের অ্যাকাউন্টে টাকা টেনে নেবে।
কতজনের টেনেছে টাকা? কতজনের টেনেছে?
চৌত্রিশ জনের হ্যাঁ
চৌত্রিশ জন সবার কেটে গেছে। এখন কি করলেন, থানায় এসেছিলেন?
হ্যাঁ, থানাতে এখন ওদেরকে ওকে আমরা ধরে নিয়ে আসলাম তিন দিন থেকে দৌড়াচ্ছে, বলছে যেখানে আসো ওখানে আসো, আসছে না।
হ্যাঁ।
এখন এদিক ওদিক ভাগছিল, ওদেরকে আমাকে আমরা ধরে নিয়ে এনে থানাতে ভরেছি।
অভিযোগ করলেন থানায়?
হ্যাঁ।
কত টাকা করে কেটেছে আপনাদের?
কারো সাত হাজার, কারো দশ হাজার, কারো পাঁচশো, যার একশো টাকা আছে ওই একশো টাকা কেটে নিয়েছে।
অ্যাকাউন্ট থেকে কেটে গেছে?
হ্যাঁ, সবাই কেটেছে টাকা।
কি দাবি রাখছেন?
দাবি রেখেছি যে আমরা যে এখন প্রথম কা এরকম করলো, যদি সারা জীবন তো আমাদেরকে টাকা কেটেই নেবে, তো ওই জন্যে ওই জন্যে হ্যাঁ, ফেরত চাচ্ছি, ফেরত চাচ্ছি কি ওদেরকে অনেক কিছু করা হবে।
টাকা টাকা ফেরত চাইছেন? কী নাম আপনার?
ওর শাস্তির চাই।
আমাদের দশ জনা ছিলাম, পাঁচ জনা ছিলাম।
হ্যাঁ।
ওইখানে এইখানে দাঁড়িয়ে বলছে কি যে এই তোমাদেরকে আশ্রম কার্ড হবে, সে তোমাদের আধার কার্ড আছে, বই আছে? তো আমাদের বললাম যে হ্যাঁ আছে।
হুম
তো বলছে কাজে এটা কাজটা করিয়ে লাও, তোমাদেরকে মাসে মাসে তিন হাজার টাকা ঢুকবে।
হুম
তো আমাদের বললাম যে এটা ভালো কথা বলছে, ঢুকবে তো তো সবটা করিয়ে নিলাম, করিয়ে আবার নৌকাতে চাপলাম। তা আবার মেচিস চলে আসলো মোবাইলে, বলছে কা মেচিসে যে তোমার কাটা এ, টাকা কাইটে নিল।
অ্যাকাউন্ট থেকে কেটে গেছে টাকা?
হ্যাঁ।
কত টাকা করে কেটেছে?
পঁচিশশো, এ, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এইরকম এক হাজার।
কতজনের কেটেছে এভাবে?
এই যে চৌত্রিশ জনার।
সবার কেটে গেছে?
হ্যাঁ।
কে এটা যে টাকা কেটেছে?
ওই যে রাজা।
কি কি করে এই?
হ্যাঁ?
এই কি করে?
আর কি করে তা আমি জানি না। যে কি ভরসা হলো যে এটা মাছের যে বলছে তো এটা উল্ফা আমাদেরকে টাকাই দিবে, সেই জন্য আমাদেরকে করিয়ে নিয়েছি।
আপ-
আমাদের তো মূর্খ লোক, আমাদেরকে চোরের লোক, আমি তো জানি না এরকম যে এরকম এরকম করবে এটা।
আজকে ধরেছিলেন ওকে?
হ্যাঁ, ধরেছি।
তারপর?
ধরে থানাতে দিলাম।
থানা দিয়েছেন?
হ্যাঁ।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ।
কি দাবি রাখছেন?
দাবি কি রাখছি, ওই যে টাকাগুলা ঘুরিয়ে দাও আমাদেরকে, যতদিন অ্যাকাউন্ট থাকবে বলছে যে সব টাকা কাটু কাইটে নিব টাকা
হুম হুম
আর ওদেরকে ওকে শাস্তি, ভালো করে শাস্তি দিতে।
এই রাজার বাড়ি কোথায়? রাজার?
রাজার বাড়ি আমাদেরকে বলে না যে ওইখানে আমার বাড়ি আছে ওইখানে। আমাদেরকে ফোনে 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 বলছি, তিন দিন থেকে আমাদেরকে হালকান করেছে, হালকান করেছে। আবার বলছে যে এই শালির বেটি শালি, আমাকে ডাকছি, আই মালদাতে আই, এই বল ফিল্ডে আই, বল ফিল্ডে ওইটা দৌড় করে তিন চার তিনজনা চারজনাকে নিয়ে এই বেটাগুলাকে ধরলাম, ওকে আবার দৌড় দিছিল।